Salauddin ভাই, আজকে সারা বাংলাদেশ কাঁপবে ভাই, ঈদ সালামি অফার মাত্র 1,35,000 টাকায় 4V ABS, এই যে ABS দেখছেন, 1,35,000 টাকা, 1,35,000 টাকা 4V ABS ভাই, সারা বাংলাদেশ কাঁপবে ভাই।
মাত্র 1,35,000। কি বলেন ভাই, 1,35,000 4V ABS,
কোথায় নাম্বার ভাই? ঢাকার নাম্বার ভাই, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
তাও আবার ঢাকার number. My god,
আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো। এই যে দেখেন 22-এর মডেলের ডিসকভার, এই যে আপনার 24-এর মতো দেখতে, মাত্র এই যে এক্সব্লেড, এক্সব্লেড দেখছেন এবিএসটা ভাই, ABS.
X blade ABS
হ্যাঁ, এই যে পালসার ডাবল ডিস্ক 24-এর ABS এর ভাই, 24-এর ABS। এই যে পালসার 23-এর মডেলের সিঙ্গেল ডিস্ক, এই যে 22-এর মডেলের ডিসকভার, এই যে হিরো স্প্লেন্ডার মাত্র 65,000 টাকা লিবু ভাই, কে পারবে ভাই? আরে অনলি 65,000 টাকা।
অনলি 65,
সাজ্জাদ মোটরস মানে কুমিল্লা মানে কি? কুমিল্লা মানে ব্র্যান্ড। আর কুমিল্লা থেকে সাজ্জাদ মোটরস দিতেছে 65,000 টাকা লিবু। এই যে আপনার 70,000 টাকা RTR, মাত্র 70,000 টাকা।
মাত্র 70।
এই যে আপডেট ফিনিক্স দিতেছি মাত্র 55,000 টাকা। এই যে দেখেন আপনার সাদা মনে যাদের কাদা নাই, এই যে নতুনের মতো গাড়ি, এই যে মনে করেন কি আপনার টার্বো, এই যে টার্বো মাত্র 48,000 টাকা, নাম্বার করা টার্বো 150 সিসি।
ভাই কি শুরু করলেন ভাই? ভাই আজকে কি পাগল করে ফেলবেন নাকি?
আজকে পাগল মানে এক মাসের জন্য আজকে কাঁপবে ভাই, অনলাইন কাঁপবে। সাজ্জাদ মোটরসের মতো আজকে প্রত্যেকটা শোরুমকে চ্যালেঞ্জ করে দিলাম, সাজ্জাদ মোটরসের মতো এত ফ্রেশ গাড়ি এই প্রাইসে দিতে পারবে কিনা ভাই।
অনলাইন কাঁপবে। দেখেন ভিউয়ার্স, মানে ছোট থেকে বড় কোন বাইকটি আপনার পছন্দ, প্রত্যেকটা বাইক মানে পাইকারি কারে কয়, মানে পাইকারির বাপ দাদা 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে আজকে শামীম ভাই।
আজকে কিন্তু মানে চলবে মানে এই যে দেখেন 38,000 টাকা এই একটা গাড়ি ভাই, মাত্র 38,000 টাকা, একবারে নতুনের মতো।
এই যে দেখেন মাত্র 38।
মানে ইঞ্জিন কিন্তু 100% আনটাচ, আবার 2 বছরের পিস্টন গ্যারান্টি, এক সেট লুকিং গ্লাস, আর কি চাই ভাই?
ওকে ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে দেখেন কোন বাইকটি আপনি নেবেন, দেখেন প্রত্যেকটা বাইক এতটা কম দামে আজকে পাবেন যেটা এর আগে কখনো কোনো ভিডিওতে পান নাই। আর আমি এখন চলে আসছি কুমিল্লা সাজ্জাদ মোটরস, আপনাদের একটি পছন্দের জায়গা, এটা হচ্ছে কুমিল্লা সাজ্জাদ মোটরস। শামীম ভাই, আমরা একটু লোকেশনটা স্পেসিফিক বলে দিই।
ভাই আমাদের লোকেশনটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর আমাদের কিন্তু গুগল লোকেশন দেওয়া আছে আমাদের সাজ্জাদ মোটরস অফিসিয়াল পেজে, মানে আপনার ফেসবুকে দেওয়া সাজ্জাদ মোটরস অফিসিয়াল পেজের ভিতরে আমাদের গুগল লোকেশন দেওয়া আছে। আর হোয়াটসঅ্যাপে আমাদের কিন্তু আপনার রিং চাইলে আপনি দিতে পারবো, সমস্যা নাই। যাদের যে বাইকটা পছন্দ হবে আজকের রেটে স্ক্রিনশট দিবেন, এই গাড়ির বিষয়ে কথা বলতে পারবো।
ওকে, এবং সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে।
ওকে, 4V দেই
শুরু করবো এই যে দেখেন 4V double disc এসকানেট ABS, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিলাম ভাই। সারা বাংলাদেশে এই কন্ডিশনের গাড়িটা 4V double disc ABS কেউ দিতে পারবে ভাই? আরে ভাই জট গাড়ি দিয়ে তো সবাই পারে ভাই, এরকম ফ্রেশ গাড়ি সাজ্জাদ মোটরসের মতো দিয়ে দেখেন ভাই। ডাবল ডিস্ক ABS গাড়ি দিচ্ছি মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা 4V double disc ABS, নাম্বার করা, ঢাকার নাম্বার করা ভাই।
1,35,000 টাকায় double disc ABS, তাও আবার নাম্বার করা। আচ্ছা, স্বপ্ন পূরণ কেন হবে না, হতেই হবে।
হ্যাঁ, স্বপ্ন পূরণ তো অবশ্যই ভাই। আমি একটা কথা বলি আপনারে, স্বপ্ন মানে কি, আসলে আমরা কিন্তু স্বপ্ন মানে পূরণ হয়েই যেতেছে। আপনি একটা দেখেন, আজকে দেখছেন নি কত রোদ, হ্যাঁ এই যে দেখেন আমরা রমজান মাস, এমন একটা রমজান মাস পাইছি যে আবহাওয়াটা এত সুন্দর ছিল, আপনার রোদও না বৃষ্টিও না, মানে শীতও না গরমও না, এত সুন্দর করে আমরা কিন্তু আসলে রমজানটা পাইছি।
হ্যাঁ আচ্ছা
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। স্টার্ট করে সাউন্ড টাউন তো স্মুথ আছে। এই যে
ভাই এটা আমার দিয়ে দেন, আমি আজকে চালাই চলে যাই ভাই, বেচা লাগবে না।
অনেকে হয়তো বলতে পারে যে আসলে কি ইয়া নাকি, হ্যাঁ জটটট গাড়ি কি না, আসলে জটটট গাড়ি না।
ওকে
সাউন্ডটা দেখেন, একদম সাউন্ডটা নাই বললেই চলে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা এসকানেট 21-এর মডেল।
ওকে, 4V Lex একজন কত মডেল এটা? 21-এর মডেল।
হ্যাঁ এসকানেট ডাবল ডিস্ক ABS,
ওকে, ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই। আচ্ছা 4Vটা কত মডেল? শাহিন জি, 4Vটা হচ্ছে 21-এর model, X connect ABS।
হ্যাঁ ABS double disc,
আচ্ছা এটা দিয়ে দিলাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা, যে আগে আসবে সেই পাবে।
একটাই আছে বাইক, যে আগে আসবে সেই পাবে।
তো যেটা বলতে চাইছিলাম, এই যে দেখেন মনে করেন এই যে আমরা যে মানে সব দিক দিয়ে আল্লাহ রহমতের বিষয়টা করতেছি, যে রমজানটা পাইলাম এত সুন্দর, তারপর আমরা দ্রব্যমূল্যের যে দাম এত কমে যা বলার মতো না।
আচ্ছা পরবর্তীতে হ্যাঁ হুম
আমি যে 200 টাকা 250 টাকা যে তরমুজটা খাইছি, 24-এর রমজানে কিন্তু আসলে 700-600 টাকার কমে আর খাইতে পারি নাই।
হুম
এবং পেঁয়াজ টিয়াজের দাম তো মনে করেন ওই নাগালের ভিতরেই, তো ওইগুলো যদি নাগালের ভিতর হয় তা আমরা কি রেটটাই পাবো নাগালের ভিতরে দিতে পারি না? তবে <clears throat> যারা এরকম সুন্দর রমজান পাইছেন সবাই একটু কমেন্টসে আলহামদুলিল্লাহ লেখেন।
অবশ্যই অবশ্যই। ওকে, সজীব খান লিখছে সৌদি আরব থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, thank you.
হ্যাঁ ভাই, ডিসকভার 22-এর মডেল, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন।
পরবর্তীতে ডিসকভার।
এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা গাড়ি ভাই, নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা
সবসময় তো এই গাড়িগুলো আমরা 28,000, 1,28,000, 30,000 বিক্রি করছি, বা অন্যান্য শোরুমে এর চেয়েও বেশি বিক্রি করে। আজকে সাজ্জাদ মোটরস থেকে ভাই 1,20,000, 20,000 না ভাই, ধামাকা অফারে 1,18,000, 1,15,000 দিলাম ভাই, 1,15,000-তে, 1,15,000 না 1,14,000 টাকায় দিলাম, 1,14,000 দিলাম, 1,12,000 না 10 ভাই, একবারে মনে করেন কি না 10 12 না, না ভাই 1,12,000 টাকায় দিয়ে দিলাম 22-এর মডেলের ডিসকাউন্ট ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
কি কর 1,15,000, 1,15,000-তে পারলে 1,12,000 দেন দেখি, 10। আরে দেন, পারবেন, দেন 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 ভাই।
কেউ
তারপরও যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে দূর থেকে আসবে, সালাউদ্দিন ভাইকে ভালোবেসে, শামীম ভাইকে ভালোবেসে আসবে, আরেকটু সম্মান করে দিবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আপনারা আসেন, এক বুক ভালোবাসা আপনার ভিউয়ার্সের জন্য, আমার ভালোবাসার ভাইদের জন্য।
আচ্ছা সজীব খান লিখছে ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, বাইকার সালাউদ্দিনের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
হ্যাঁ সবাইকে ঈদ মোবারক ভাই। শুধু ঈদ মোবারক বললে হবে না, আজকে কিন্তু সালামি অফার দিতেছি, মানে ঈদ সালামি অফার। আপনারা চিন্তা করে দেখেন যারা কিনা আপনারা আছেন, মানে আজকের প্রাইজের মতো বাংলাদেশে কোথাও কোনো শোরুমে দিছে কিনা বা এরকম কন্ডিশনের গাড়ি দিতে পারবে কিনা, ঠিক আছে।
আচ্ছা নেক্সট
তারপরে এই যে দেখেন ঢাকার নাম্বার করা এক্স ব্লেড ABS, এই গাড়িটা যদিও 21-এর, গাড়িটা কিন্তু একদম 25-এর কান কাটবে ভাই।
এক্সব্লেড ABS। আচ্ছা
মানে এত সুন্দর একটা, এই যে দেখেন গাড়িটা চলেই না ভাই, ওই ভদ্রলোক তেমন একটা চালাতে, স্টিকারটা এখন আছে, এই যে স্টিকার, এই যে দেখেন স্টিকারগুলো এখন আছে, নাটগুলোর অবস্থা দেখছেন নেই, মানে এই গাড়িটা না মানে চলেই না একবার নতুনের মতো, 24-এর মডেলের মতো।
এই যে স্টিকারটাও এখন আছে। আচ্ছা 24-এর মডেল।
হ্যাঁ এই গাড়িটা সাজ্জাদ মোটরসে দিয়ে দিলাম শুধুমাত্র ভাই 1,90,000 টব্বই সব বাদ, শুধুমাত্র 1,75,000 টাকা এবিএস, 1,75,000 টাকা এবিএস এক্সব্লেড, ঢাকার নাম্বারের ভাই, ঢাকার নাম্বার ভাই।
1,75,000 ABS, ঢাকার নাম্বার। আরেকটু সম্মান করে দেন,
আসলে এক বুক ভালোবাসা দিব ভাই, পাও তো না, যান 74 দিয়ে দিলাম, তাই 73 ভাই।
82, 72, 73 যান, 73 দেন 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 দেন,
আর আসার পরে তো ভাই কেউ অনুরোধ করে বলছি, কেউ আবার বলবেন না যে ভাই 1000 টাকা কম দেন, যান 73 করে দিলাম।
আরে দেন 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 ভাই, ঈদ সালামি অফার, আপনি ঈদের আগে আসেন নাই, ঈদের পরে আপনারা পাইছি, আজকে স্বপ্নপূরণ করাই ছাড়বো ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদ সালামি অফার, হ্যাঁ করে দিন। তারপরে হচ্ছে আপনার 24-এর মডেলের ডাবল ডিস্ক এবিএস নাম্বার করা, এই গাড়িটাতে দিলাম 1,75,000 টাকা। তবে এই গাড়িটার বিষয়ে বাইরে ভিতরে কথা বলতেছে, যদি হয়ে যায় তাহলে দিতে পারবো না, দুঃখিত। হ্যাঁ, তো এই গাড়িটা আপনার 1,75,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা সালাউদ্দিন ভাই, আপনার লাইভ ভিডিও সবসময় দেখি, যখন মনে চায় সবকিছু ফেলে আপনার লাইভ দেখি। Thank you আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে একটু শেয়ার করে দিবেন আলামিন ভাই।
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন,
ওকে, অলরেডি অনেকেই জয়েন করে ফেলছে, কারণ আজকে জয়েন করতেই হবে, কারণ এত কমে বাইক এর আগে কখনোই পান না আপনারা।
আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করেন। আপনাদের ভালোবাসা পাইলে গাড়ির রেট আরো কমে যাবে, আরো কমে যাবে।
<laughs>
আজকে কি হবে আমি নিজেও বলতে পারি না, ঠিক আছে?
আচ্ছা,
আজকে সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আজকে কিন্তু এই রোদ্রের ভিতরে আপনাদের ভালোবাসার জন্য একটা বাইক মানে একটা বাইক মানে একটা মানুষের স্বপ্ন, একটা ছেলের স্বপ্ন, একটা ছেলের ইমোশন। অনেকে দেখা গেছে বাজেট কমের কারণে মনে করেন বাইক কিনতে পারে না, যে কোনো জায়গায় গেলে দেখা গেছে আজকে যেমন 4V double disc ABS 1,65,000-70-এর কমে কোথাও পাবেন না, আর এটা দিছি 1,35,000 টাকা। চিন্তা করে দেখেন, এক্স ব্লেড যে গাড়িটার রেট 1,90,000-95-এর কমে কোনো ভিডিওতেই দেয় না, ঠিক আছে? এই গাড়িটা দিছি 1,75,000 টাকা। এই যে 1,12,000 টাকা দিছি ডিসকভার, হ্যাঁ 22-এর মডেলের, চিন্তা করা যায় এর চেয়ে কমে বাংলাদেশের কোথাও পাবেন। আজকে ল্যাপটপের হিসাব বাদ, পালসার 23-এর মডেলের নাম্বার করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
পালসার
মানে এই গাড়িটা নিয়ে বাসা যায় যদি বলেন নতুন, বিশ্বাস করতে বাধ্য হবে। এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে 1,55,000 টঞ্চান্ন সব বাদ, মাত্র 1,45,000 টাকা।
মানে অনলি 1,45,000,
1,45,000 টাকা 23-এর মডেলের সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, আর কি চাই?
তাও নাম্বার করা, আর কি চাই? এটাতে 2000 টাকা ছেড়ে দিবেন?
হ্যাঁ আসলে আমার আচ্ছা দেখা যাক, সমস্যা নাই। আর আমাদের এখানে ঠিকানাটা আবারও বলে দিই, অনেকে ঠিকানা জিজ্ঞাসা করেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর যারা কিনা আমরা গাড়ি দেখতেছেন, অবশ্যই যে গাড়িটা পছন্দ হয় আমাদের দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠালে এটার বিষয়ে কথা বলতে পারবো, নাহলে বুঝতে পারবো না কবের ভিডিও কখনের ভিডিও দেখতেছেন।
আচ্ছা নেক্সট চলে আসি। ওকে নেক্সট, এই যে ডিসকভার আরো একটা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ডিসকভার 23-এর মডেলের, ভাই যদিও এটা 23-এর মডেল, দেখতে কিন্তু 24-25-এর মডেলের মতোই লাগে।
ওকে আচ্ছা,
এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, মানে বাংলাদেশের যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন। এই গাড়িটা সাজ্জাদ মোটরসে দিয়ে দিলাম শুধুমাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা ভাই।
1,20,000 লাস্ট প্রাইস।
ভাই এর চেয়ে কমে আর বাংলাদেশে কোথাও সম্ভব বলেন?
আপনার এখানে সম্ভব তো ভাই?
যান দিয়ে দিলাম 1,18,000 টাকা ভাই, 1,15,000 টাকা ভাই, 1 লাখ যান 1,17,000 টাকা দিয়ে দিলাম, 1,17,000 টাকা দিয়ে দিলাম।
1,15,000 পারবেন ভাই, রোদটা বেশি। 1,15,000 দেন, আজকে পাইছি আপনারা, খাইছি আজকে, দেন।
না এরপর লসে, মানে লসে যাবে।
আচ্ছা আসলে 15 করে দেন, যান।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার Hero Splendor, Hero Splendor 20-এর model, on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন।
নেক্সট, Hero Splendor
আর এই গাড়িগুলো কিন্তু অনেক চাহিদা, অনেক ব্যয়বহুল চাহিদা, যার কারণে এই হিরো স্প্লেন্ডার গাড়ি কিন্তু তেমন একটা পাওয়া যায় না। আজকে এই গাড়িটা নিতে পারবেন সাজ্জাদ মোটরস থেকে শুধুমাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা দিয়ে দেবো সাজ্জাদ মোটরস থেকে এই হিরো স্প্লেন্ডার বাইকটি।
অনলি 75। এটা মডেল কত পাইছে ভাই?
এটা মডেল বাই 20-এর, অন টেস্ট অবস্থায় আছে।
20-এর মডেল, অন টেস্ট আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, আমার একটু পানি খাওয়া কেউ
লাস্ট প্রাইস কি এটাই?
যে ভাই, ভাই 75,000 টাকা, এর চেয়ে কমে কিভাবে ভাই?
লাস্ট 70 করে দেন, 70 করে দেন, কিপটামি করেন না, দেন দেন
না জান 73 করে দিলাম, 73 করে দিলাম। না ভাই আর সম্ভব না। আচ্ছা যান 72 করে দিলাম, হ্যাঁ 72 করে দিলাম।
72। আচ্ছা, লিভো দেখতে পাচ্ছি,
লিবু অনটেস্ট অবস্থায় আছে, 17 মডেল, নতুনের মতো দেখতে। এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65,000। লাস্ট প্রাইস নাকি 60 করবেন এটা?
ভাই এর চেয়ে কমে সম্ভব কোন? আপনি বাংলাদেশে যে কোনো শোরুমের নাম্বার মানে এই ধরনের গাড়ি যদি দেখতে চান 70-75 হাজার টাকার কমে কেউ দিতে পারবে না, শুধুমাত্র সাজ্জাদ মোটরস থেকে মাত্র 65,000 টাকা।
লাস্ট প্রাইস ভাই, এটা আপনি 60 করে দিতে পারবেন না?
হ্যাঁ যান 63 করে দিলাম, হ্যাঁ 63 লাস্ট।
63, 63 লাস্ট, ঠিক আছে। আচ্ছা, আমরা
তারপর হচ্ছে আপনার নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, এই গাড়িটা দিয়ে দিলাম 16-র মডেল, এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরসে মাত্র 75,000, 75,000 না মাত্র 70,000 টাকা দিয়ে দিলাম নাম্বার করা আরটিআর নাম্বার করা।
এটা নাম্বার করা। আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে আপনার পনিক্স, পনিক্স স্মার্ট কার্ডের গাড়ি, এই গাড়িটা কিন্তু আপডেট মডেলের পনিক্স, এটা কিন্তু অনেকটা আরেকটা কিন্তু আছে অ্যানালগ, আর এটা কিন্তু আপনার আপডেটটা যেটা কান আছে, আর ওইটার কিন্তু কান নাই। আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরসে মাত্র 55,000 টাকা। এটা আর স্ট্রাইকার গাড়ি কিন্তু same to same, হ্যাঁ লাস্ট প্রাইস মাত্র 55,000 টাকা ভাই, 55 ভাই।
Last price কত দিলেন? 55,
একেবারে যদি একেবারে জজরা গাড়িও কিনেন তো মনে করেন 60,000 টাকা লাগে, আর সাজ্জাদ মোটরস থেকে দিতেছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, নাইট রাইডার দেখতে পাচ্ছি।
তারপরে নাইট রাইডার ঢাকার নাম্বার, মানে এই গাড়িটা দেখেন নতুনের মতো দেখতে, যাদের সাদা মনে কাদা নাই, যাদের বাজেট কম, যারা কিনা আপনার লং ট্যুর দিতে যেতেছে 100 কিলো 150 কিলো 200 কিলোমিটার ট্যুর দিবেন, তাদের জন্য এই বাইকটা। আর এই বাইকটা সাজ্জাদ মোটরসে পেয়ে যাবো মাত্র 72,000 টাকা।
লাস্ট প্রাইস 70।
যান 70,000 টাকা করে দিলাম, 70,000 টাকা।
আর একটু কমান,
ভাই এর চেয়ে কমে আর কেমনে সম্ভব?
আসলে কমাই দেন তাহলে।
আচ্ছা আসলে কিছুটা সম্মান করবো।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি টার্বো।
এ আমার একটু পানি দিও। টার্বো, টার্বো অন টেস্ট অবস্থা আছে, এটা মিটারটা একটু সমস্যা আছে, একবার নতুনের মতো গাড়ি, 150 সিসি, এটা কিন্তু ব্যালেন্সার সিস্টেম গাড়ি, ব্যালেন্সার সিস্টেম।
ওকে,
আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা টার্বো।
অনলি 70,000, 70,000 টাকায় টার্বো পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর 19-এর মডেলের টার্বো, একদম ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
ভাই সাইড কপ করেন নাই।
রানার আমাদের এখানে, আমরা কিন্তু রানারের ডিলার, আর আমাদের এখান থেকে রানারের গাড়ি যে গাড়িটা নিবে 2 বছরের পিস্টন গ্যারান্টি সাজ্জাদ মোটরস থেকে বুঝে নিবি। এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000, 60,000 টাকা।
আর যান 58,000 টাকা দিয়ে দিলাম ভাই, 55 তো হয় না ভাই,
লাস্ট 55 করে দেন ভাই। কি ক্লান্ত হয়ে গেছেন গা ভাই?
ভাই রোদ্রটা দেখছেন নি, জ্বলাই লাইতেছে
<laughs> রোদের পাওয়ারটা খুব বেশি। আচ্ছা, অনেকেই কমেন্টস করছে ভাই পালসার N160 আছে কিনা, অ্যাপাচি RTR নাই। অ্যাপাচি RTR already দেখাইছি আমরা।
ভাই। অ্যাপাচি আরটিআর দেখছি। আর আমাদের যে
আচ্ছা, সৌদি থেকে দেখছি নীল আঁচল, thank you.
হ্যাঁ আমাদের শোরুমের যে নতুন কালেকশন যদি আসে আমরা আমাদের পেজে আপডেট দিই। আর আমাদের পেজ হলো সাজ্জাদ মোটরস অফিসিয়াল, বাংলায় লিখবেন তাহলে আমাদের পেজটা পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এই গাড়িটা দিয়ে দিলাম যান 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা,
তারপর টার্বো, এটাও ফ্রেশ। আসলে এই গাড়ির মিটারগুলো একটু সমস্যা, মিটারটা আপনারা লাগিয়ে নেবেন। এটা দিয়ে দিলাম 70,000 টাকা, 70 না 68,000 টাকা দিয়ে দিলাম, যান 65 দিয়ে দিলাম।
অনলি 65 করে দেন, 65,000।
হ্যাঁ, 150 সিসি গাড়ি, চট্টগ্রামের নাম্বার, যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন তাদের জন্য বেস্ট একটা বাইক হবে। আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরসে মাত্র 48,000 টাকা, 150 সিসি বাইক, 48,000 টাকা 150।
48-এ 150 সিসির বাইক,
যারা কিনা লং ট্যুর দিবেন ভাই এই গাড়িটা ভাই 45 কেমন ভাই, কিভাবে আজকে তো ধামাকা অফারই রাখলাম 48।
45 করে দেন, 45। আরে পারেন আপনি, এত সং ধরেন কেন, দেন
আচ্ছা দিয়ে দিলাম 45,000 টাকা, 45,000 টাকা দিয়ে দিলাম।
45,000 টাকা। আচ্ছা
আচ্ছা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস।
আচ্ছা, নেক্সট চলে আসি, এই যে এটা কি বুলেট?
হ্যাঁ, বুলেট 100 সিসি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন 100% আনটাচ। রানার কোম্পানি যে কোনো গাড়ি নেবেন আমাদের থেকে, যদি গাড়িটা যদি আপনি 30,000 টাকাও নেন তাহলে 2 বছরের পিস্টন গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরসে মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
অনলি 55। প্রত্যেকটা রানার বাইক কিন্তু শামীম ভাই কিন্তু ফ্রেশ কন্ডিশনগুলো সেল করে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, জট বাইক না, শুধু রানার।
অ্যাজ ইউজুয়াল যেগুলি মার্কেটে নর্মালি পাওয়া যায় ওগুলোর থেকে কিন্তু অনেক বেটার ভাইয়ের গাড়িগুলো।
আমি আমরা বিয়ার্সে একটু ক্লিয়ার করে দিই, আমরা হলো রানারের অফিসিয়াল ডিলার। রানার কিস্তিতে গাড়ি বিক্রি করে, যখন কোনো গাড়ি কিস্তি দিতে না পারে কোম্পানি উঠায় নিয়ে আসে এই গাড়িগুলো। তার মানে একটা গাড়ি 6 মাস, 8 মাস, 10 মাস, 12 মাস চলে, এই গাড়িগুলো কিন্তু আমাদের এখানে আছে। তাহলে একটা নতুন গাড়ি 6 মাস, 8 মাস, 10 মাসের ইঞ্জিনে কি হয়, আমি কিন্তু আপনাকে ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারতাছি 2 বছরের পিস্টন গ্যারান্টি, মানে 2 বছরের ভিতরে পিস্টন সমস্যা হলে সাজ্জাদ মোটরস থেকে নতুন পিস্টন নিয়ে নেবেন।
ওকে, সুনামগঞ্জ থেকে দেখছি, thank you Abdul Amin. X blade কত? এক্স ব্লেড হচ্ছে 1,75,000 টাকা ABS। আচ্ছা ওকে, এগুলো কি বেচার ভাই সব?
ABS ঢাকার নাম্বার করা। হ্যাঁ, সব বেচার, সব বেচার।
শুরু করেন, শুরু করেন, একদম একদম বাটা করবেন, রানার বাইকগুলো সব বাটা করে দেবেন একদম।
আচ্ছা আমরা ওই দিক থেকে দেখাই। আজকে ধামাকা অফারে থাকবে রানার বাইক।
এগুলি বেচার?
হ্যাঁ, এই যে গাড়িটা হলো আপনার এইচ পাওয়ারের, এইচ পাওয়ারের 125 সিসি, এটা কিন্তু লিবুর ইঞ্জিনের মতো, লিবুর ইঞ্জিনের মাল, এবং এটাতে সেম টু সেম সব মালই কিন্তু লাগে।
আচ্ছা ওকে, দেখেন এখনো কত সুন্দর, দেখেন ইঞ্জিন ক্লিয়ার আছে।
হ্যাঁ, এখনো ফ্রেশ আছে গাড়ি, কিন্তু আসলে আমরা বালু টালু পড়ার কারণে একটু আনিজি লাগে। আপনার নেওয়ার সময় আমরা আবার টুকটাক রানিং ইয়ে করে দেবো, সার্ভিস করে দেবো।
আচ্ছা ওকে,
এটাতে কিন্তু ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, মানে একটা গাড়িতে যা লাগে বড় প্রিমিয়াম সেগমেন্টের গাড়িতে যা লাগে এটা কিন্তু মোটামুটি তা আছে। আর এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবেন। এটা দিয়ে দিলাম শুধুমাত্র সাজ্জাদ মোটরস থেকে 1,48,000 টাকা।
কি এর 1 লাখ শুধু 48,000, শুধু 45 করে দেন, শুধু 45, আর 42 করে দেন যান, আর দেন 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 43 যান, আসেন, নিবেন নাকি আজকে বাইক না কিনতে পারলে আর কিনতে পারবেন না।
যান আর সরি শুধু 48,000 টাকা। আচ্ছা দিলাম শুধু 45। হ্যাঁ ভাই আসলে 42 করে দিলাম ভাই, থাকে না, যান 43 করে দিলাম। হ্যাঁ 43 করে দিলাম। আজকে বাইক নিতে পারলে না নিতে পারলে কেউ নিতে পারবে না কখনো।
আচ্ছা
আচ্ছা আজকে যা আছে বাইক কেউ দামাদামি করবে না, এখন থেকে যে রেটটা বলবো কেউ আসার পর বলবেন না যে ভাই আমার 1000 টাকা কম রাখেন, তাহলে আমি আপনার কাছে সরি।
না বলবে ভাই।
আজকে একদম ফিক্সড রেট, একদম পানির রেটে দিতেছি। এই যে চিতা, অরিজিনাল চিতা, রিয়েল চিতা, খাইবো কম দৌড়াইবো বেশি, যাদের মেনটেন্যান্স খরচ কম তাদের জন্য এই বাইকগুলো বেস্ট একটা বাইক। আর আমার এখান থেকে কিন্তু চিতা বাইক প্রচুর পরিমাণ সেল হয়, আর এগুলো বেশিরভাগই নেয় অফিসিয়াল এবং যারা মার্কেটিং এর কাজ করে।
আচ্ছা
এটাতে কিন্তু আমরা গ্লাস দিয়ে দেবো, লুকিং গ্লাস দেবো। আর এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
অনলি 45 বাটা যান,
বাটা ভাই, এই গাড়িগুলো 55,000 টাকা আপনার ভিডিওতে বিক্রি করছি।
আবার বিক্রি হবে, সমস্যা নেই।
হ্যাঁ মাত্র 45,000 টাকা।
দুবাই থেকে দেখছি জহির, কুয়েত থেকে দেখছি শাহজাহান, thank you. Hornet আছে কিনা? হর্নেট নাই ভাই আজকে লাইভে।
হর্নেট নাই ভাই জানা।
কুমিল্লা 14 গ্রাম থেকে দেখছি জাহাঙ্গীর আলম সম্রাট, thank ইউ.
হ্যাঁ
পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা আরো দুইটা,
ভাই এখানে চিতা যা আছে সব 45, সব 45।
সব 45,
ইঞ্জিন কিন্তু 100% আনটাচ।
এটাও 45, এটাও 45।
এটাও 45, এটাও 45, ওটাও 45, ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
আচ্ছা তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, এই যে বুলেট
হ্যাঁ এই যে ব্ল্যাক ডায়মন্ড আমি কেন বললাম, এই গাড়িটা 1 লিটার তেলে 50 কিলোমিটার যাবে, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
50 যাবে,
আর এই গাড়িগুলো আপনার ফুল ফ্যামিলি নিয়ে চলতে পারবেন, বন্ধু বান্ধব যদি 2 4 5 জন একসাথে হয়ে যায় কেউ কেউ ফালাই নিয়ে যেতে পারে না, এই গাড়িতে সম্ভব সবাই নিয়ে যাবেন। আর এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 48,000 টাকা।
বাটা আবার 48কে 45 করে দেন,
ভাই এই যে দেখেন না বাসনটুর লুক দেখছেন নি, আচ্ছা যান দিয়ে দিলাম 45,000 টাকা।
দেন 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 45। নেক্সট
এটা দিয়ে দিলাম নাম্বার করা মাত্র 55,000, 55 না 50, 50, 50।
50। আচ্ছা
আর এটা দিলাম মাত্র ধামাকা অফারে। এই গাড়িটা যে মিস করবে আসলে মনে করেন আপনার মিস হয়ে গেল, মানে এই বাজেটে একটা গাড়ি দিলাম আপনাদেরকে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38।
ইঞ্জিন 100% আনটাচ ভাই, ইঞ্জিন খোলা হয় নাই, অন টেস্ট অবস্থায় আছে, এক সেট লুকিং গ্লাস সহ দিয়ে দেবো এটাতে মাত্র 38,000 টাকা ভাই, কল্পনা করা যায়?
আচ্ছা ওকে, মানে সর্বনিম্ন 38 পর্যন্ত বাইক পাবে।
সর্বনিম্ন 38 পর্যন্ত।
আচ্ছা এদিকে যান,
তারপরে এসে আপনার এই যে এটা দিয়ে দিলাম মাত্র 45-এ, 45, 45।
এটা কত? 45, 45, 45।
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু engine 100% untouch, disc brake, digital meter, 45, 45।
আচ্ছা 45,
তারপরে এসে এটা দিয়ে দিলাম মাত্র 50-এ, হ্যাঁ 50,000 টাকায়, disc brake, digital meter, on test অবস্থা আছে।
50,000 টাকা। ওকে
তারপরে এই যে একটা বাইক রাখলাম বাইক, এখানে আমি একটু কথা না বললেই নয়।
হুম
অনেকে কিন্তু দেখেন যে আপনার রয়্যাল এনফিল্ড কিনছে, আপনার 3 মাস 4 মাস মনে করেন ওয়েট করে বুকিং দিয়া রয়্যাল এনফিল্ড কিনছে, কেনার পর ভাই বিশ্বাস করেন ভাই 200 কিলোমিটার 300 কিলোমিটার চালাই কিন্তু বেচা চালাইতেছে।
হ্যাঁ
কারণ হইলো কি, কারণ আমি কিন্তু এর আগে কিন্তু সালাউদ্দিনের ভিডিওতে বলছি ভাই যারা রয়্যাল এনফিল্ড কিনতেছে তারা কিন্তু এই বাইকটা খুঁজবে।
আচ্ছা
কারণ কি, কেন খুঁজবে? কারণ রয়্যাল এনফিল্ড 1 লিটার তেলে যাবে 15 কিলো 14 কিলো। কারণ বাংলাদেশের জন্য এই রয়্যাল এনফিল্ড আমার মনে হয় সবার জন্য সম্ভব না।
আচ্ছা
যাদের একটা শখের বাইক আছে রয়্যাল এনফিল্ড, তারা গাড়িটা সেল করে দিতেছেন ভাই এখানে স্টপ করেন, আপনার পছন্দের বাইকটা রাখেন, কোথাও শো আপ করতে গেলে আপনার এই রয়্যাল এনফিল্ডটা লাগবে। আপনার আদার্স অল কাজ আপনার আমার এই বাইক দিয়ে সারতে পারবেন। আর এটাতে আপনার 1 লিটার তেলে 50 কিলোমিটার মাইলেজ পাবেন। আর এটাতে মেনটেন্যান্স খরচ নাই বললেই চলে, মানে সব কাজ আপনি এটাতে সারবেন।
আচ্ছা,
শুধু কোথাও যদি শো আপ করতে যান তাহলে আপনার রয়্যাল এনফিল্ড নিয়ে যেতে পারবেন, তাহলে আপনার রয়্যাল এনফিল্ডটা রাখা সম্ভব, নাই তো আবার ওই বিক্রি করে দিতে হবে 200-300 কিলোমিটার চালায়।
কত?
এই গাড়িটা দিয়ে দিলাম ভাই মাত্র 48,000, 48 না মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, ব্রাউন বারে থেকে দেখছি ভাই সুমন খান, thank you.
এটা আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, ভালো রাখতে পারলে আপনার নাতিও চালাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসছি আরেকটা দেখতে পাচ্ছি বুলেট,
তারপর হচ্ছে বুলেট। হ্যাঁ বুলেট, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা, 50,000 টাকা বুলেট।
50,000 টাকা। আচ্ছা,
এটাও দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা।
এটাও 50,000 টাকা, এটাও 50,000।
হ্যাঁ এটাও দিয়ে দিলাম 50,000 টাকা। হ্যাঁ এটা কিন্তু সাইড কাভার নতুন লাগিয়ে দেবো। আর এটা কিন্তু দেখছেন কি একটা লুক।
আচ্ছা, ওকে,
তারপরে সামনে এই যে দেখেন, শ্বশুর বাড়িতে যারা যান নাই এখনো, মানে শ্বশুর বাড়িতে যাইতে চাইতেছেন, টাকা পয়সা শর্ট, ভাই 110 সিসির এই গাড়িটা নিয়ে যান 55,000 টাকা দিয়ে, শ্বশুর বাড়িতে ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটার মর্মটা কি।
মাত্র 55,000।
মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
তারপরে এটা দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা।
এটা 50,000।
হ্যাঁ 50,000 টাকা, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা ভাই।
কি চাই মানে এই বাইকগুলো আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি, আমি আবারও বলি, রানারের বাইকগুলা মার্কেটে অ্যাভেলেবেল যেগুলি পাওয়া যায় তার থেকে বেটার কন্ডিশন শামীম ভাইয়ের বাইকগুলা। কারণ হচ্ছে বাইক কিন্তু প্রত্যেকটা বাইক কিন্তু ইঞ্জিন আনটাচগুলো কিন্তু রাখে।
হ্যাঁ ভাই আমাদের গাড়িগুলো হলো, আমরা কিন্তু রানারের অফিসিয়াল ডিলার।
হ্যাঁ,
আর রানার যেগুলো গাড়ি আমরা, মানে আমাদের গাড়িগুলো ফ্রেশ কেন থাকে, এটা কিন্তু আপনার কাস্টমার চালাইয়া বিক্রি করে দিচ্ছে ওই গাড়িগুলো না, এইগুলো না, এগুলো আমরা অফিসিয়াল বাইক। রানার কিস্তিতে গাড়ি দিত, যখন কোনো গাড়ি কিস্তি দিতে না পারতো কোম্পানি গাড়ি উঠাই নিয়ে আসতো এই গাড়িগুলো, তার মানে অল্প চলা বাইক। আর এই গাড়িতে প্রত্যেকটা গাড়িতে আপনার 2 বছরের পিস্টন গ্যারান্টি আছে রানারের প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট এইগুলি কত করে?
হ্যাঁ এটা দিয়ে দিলাম 55,000 টাকা।
এটাও 55, এটা 65,000 টাকা।
হ্যাঁ আর এটা দিলাম 65,000 টাকা। হ্যাঁ এলেভেন freedom.
আর night Rider
Knight Rider, Knight Rider মানে কি ভাই, মানে রাস্তার কিং বললেই চলে। অল্প বাজেটে যাদের গাড়ি লাগবে তারা নিতে পারেন মাত্র 68,000 টাকা, 68,000 টাকা দিলাম 65 করে ভাই নাইট রাইডার।
68,000, 65 করে দেন এটা। 65,000 টাকায় নাইট রাইডার পেয়ে যাবেন, তাও ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ তারপরে এই যে আরেকটা গাড়ি আছে, আমি আপনাদের দেখাই। অনেকের কিন্তু নাইট রাইডার চালানোর শখ, যে ভাই একটু মডিফাই করবো, একটা ইয়া করবো, ওদের জন্য আসলে এই গাড়িটা যারা নিবেন এই গাড়িটার দাম হলো মাত্র 50,000 টাকা। এটা তো 2 বছরের পিছন গ্যারান্টি।
অনলি 50।
হ্যাঁ এটা আপনি আপনার মতো করে আপনার সাজায় গুছায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, আর আছে?
তারপর ওই যে চিতা, ওইটা আমি নিজে চালাই, ওইটা নিলে 55,000 টাকা লাগবে।
আচ্ছা ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে গিয়ে আমরা একটু ঠিকানাটা বলে দিই।
আচ্ছা
অনেকে ঠিকানাটার জন্য কমেন্টস করছে।
হ্যাঁ ভাই আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad Motors. আর সাজ্জাদ মোটরসে আপনি কি কি পাবেন? সাজ্জাদ মোটরসে আমাদের ইলেকট্রিক বাইক আছে নতুন, তারপর সার্ভিস সেন্টার আছে, পার্টস আছে, বাইক আছে, অলওয়েজ সব পাবেন। সামনে আমাদের আরও কিছু গাড়ি আসতেছে নতুন গাড়ি। তো আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad Motors. ভাই হয়েছে আপনার দেখছেন?
আচ্ছা আপনি <coughs> দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার সাথে সবাইকে একটু অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দেন সবাই।
ভাই কুরিয়ারের ব্যবস্থা তো আছে নাকি?
হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।